বাহ, চলেন আমি বাংলাদেশ জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশের লাইভ আপনাদের দেখাবো, নির্বাচনী পরিবেশ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ইস্টার্ন ক্লাব, ধূপখোলা মাঠের এখানে সাহিত্য কমিউনিটি সেন্টারের সামনে। এখানে নির্বাচনী পরিবেশ একদম শান্ত, মানুষ খুব সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে ভোট দিতেছে এবং ভোটারের উপস্থিতি চোখে পড়ার মতো। এই যে ভোট কেন্দ্র, এটা কত সুন্দরভাবে সবাই শৃঙ্খলাবদ্ধভাবে ভোট দিয়ে যে যার বাসায় ফিরতেছে। তো এবারে নির্বাচনের মতো এরকম আনন্দ উল্লাস বিগত নির্বাচনগুলোতে আমরা কখনো দেখি নাই। মানুষের মাঝে এত আনন্দ, ভোট দেওয়ার এত ইচ্ছা, এটা বিগত বছরগুলোতে কখনো ছিল না। মানুষকে এই অধিকার থেকে সবসময় বঞ্চিত করে রাখা হয়েছিল। আজকে মানুষের উপস্থিতি এবং ভোট দেওয়ার আনন্দ মানুষ অনুভব করতেছে। তো এটা হচ্ছে ইস্টার্ন ক্লাব ধূপখোলা মাঠের এখানে সাহিত্য কমিউনিটি সেন্টারের ভোট কেন্দ্র। আজগর আলী হসপিটালের সামনে দিয়ে আমি যাবো দয়াগঞ্জের দিকে, সেখান থেকে আপনাদের দেখাবো কিছু ভোট কেন্দ্র এবং ঢাকা শহরের বর্তমান অবস্থা, মানে পরিবেশ, বিভিন্ন জায়গায় কি হইতেছে সেগুলো দেখাবো। আপনারা আমার সাথে যে যেখান থেকে যুক্ত হবেন একটু কমেন্টে বলবেন, কমেন্ট করে বলবেন যে আপনি এখান থেকে যুক্ত হচ্ছেন, দেখতেছেন। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে দয়াগঞ্জ মোড়ের দিকে যাচ্ছি। আপনাদেরকে নির্বাচনী প্রচারণা, নির্বাচনী পরিবেশ। একজন হুট করে চলে আসছে আমার সামনে, কি একটা অবস্থা দেখছেন। রাস্তায় আসলে মানুষ নাই বললেই চলে, একদমই মানুষ নাই, একদম ফাঁকা। ঢাকা শহর একদম ফাঁকা। যারা ঢাকাতে থাকে তারা জানে ঢাকা শহরের কি অবস্থা, মানুষ কি অবস্থা মানুষের। তো আজকে ঢাকা শহর মোটামুটি একদম ফাঁকা, একদম ফাঁকা, ফাঁকা বললেই চলে, একদম ফাঁকা এই শহর, এই ঢাকা শহর। তো এখান দিয়ে আমি আপনাদেরকে দেখাবো উম দয়াগঞ্জ হয়ে আমি যাব হচ্ছে রাজধানী সুপার মার্কেট। দয়াগঞ্জ একদম ফাঁকা, একদম দুই একটা সেনাবাহিনীর গাড়ি আছে, কিছু গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে, আর কিছু মানুষ আছে দেখেন। এছাড়া পুরো রাস্তাটাই একদম ফাঁকা, কোনো মানুষজন নাই, একদম ফাঁকা একটা শহর। এই যে ফাঁকা শহর দেখাইতেছি আপনাদেরকে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। ঢাকা শহরের বর্তমান অবস্থা হচ্ছে এই। এদিকে একটা ভোট কেন্দ্র আছে, এখানে বাম দিক দিয়ে ভিতরে, এই ভোট কেন্দ্রের ভিতরে যাব না আমি। মেইন রোডের সাথে যে ভোট কেন্দ্রগুলো আছে সেইগুলোর অবস্থান আপনাদেরকে দেখাবো এবং সেইগুলোর পরিস্থিতি আপনাদেরকে দেখাবো, এবং সাথে সাথে শহরের বর্তমান অবস্থা, যে শহরটা আসলে জনশূন্য একটা শহর হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে আপনি এখান থেকে দেখতেছেন। এই হচ্ছে ঢাকার বর্তমান অবস্থা, ঢাকা শহরের অবস্থা। পুরা ঢাকা শহরটা ফাঁকা। এদিকে একটা ভোট কেন্দ্র আছে, ওই যে দেখেন কি অবস্থা। নির্বাচন ঘিরে মানুষের ভিতরে আনন্দ উল্লাস, এটা আসলে বলার মতো না। নির্বাচন ঘিরে মানুষের মাঝে একটা আনন্দ উল্লাস। ঢাকা শহরের বর্তমান অবস্থা হচ্ছে, আপনারা যারা ঢাকা শহর দেখতে চান আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে ঢাকা শহরটা দেখাবো। আজকে ঢাকাটা দেখাবো, ঢাকা কি অবস্থা দেখেন। নির্বাচন ঘিরে মানুষের ভিতরে উল্লাস, আনন্দ। আমি আমার নিজের এলাকায় যাইতে পারি নাই নিজের অফিসের কাজের জন্য, তবে মিস করতেছি আমার নিজের এলাকাকে।
এটা একটা ভোট কেন্দ্র, এখানে মানুষ উপস্থিতি, মানুষ খুব শান্তভাবে, সুন্দরভাবে, খুব নিয়ম মেনে, মানে শৃঙ্খলাবদ্ধভাবে তারপরে ভোট দিতেছে। প্রত্যেকটা মানুষ আনন্দের সাথে ভোট দিয়ে বের হচ্ছে এবং সে এত বছর পরে যে ভোট দিতে পেরেছে সেই আনন্দ উল্লাসটা আসলে এ এটা বলার অপেক্ষা রাখে না যে মানুষ আসলে নিজের অধিকার এত বছর পরে অধিকার ফিরে পেলে মানুষের ভিতরে যে আনন্দ হয় সেই আনন্দটা মানুষ প্রকাশ করতেছে এবং প্রত্যেকটা মানুষ যার যার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারতেছে। এটা আসলে অনেক বড় একটা ব্যাপার, কারণ বিগত বছরগুলোতে আমরা কেউ ভোটার অধিকার পাই নাই, আমরা কেউ ভোট দিতে পারি নাই। আজকে সতেরো বছর পরে যখন আমরা ভোট দিতে এসেছি বা ভোট দিতে পারি, এর আনন্দটা আসলে বলার মতো না। এর আনন্দটা আসলে আমি আপনি বলে শেষ করতে পারবো না। আমি দেখাচ্ছি আপনাদের টিকাতে রাজধানী সুপার মার্কেটের সামনে একদম ফাঁকা, মানুষের উপস্থিতি খুবই কম, কোনো গণপরিবহন তো নাই, কোনো সিএনজি বা মোটরসাইকেল নাই, কোনো শুধুমাত্র কিছু অটো রিক্সা চলতেছে। এই যে রাজধানী সুপার মার্কেট, রাজধানী সুপার মার্কেট হয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি এখন। এখান থেকে আমি উম যাব হচ্ছে সায়দাবাদের দিকে। দেখেন একদম রাজধানী সুপার মার্কেটের সামনে একদম ফাঁকা, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। পুরো ঢাকা শহরটাই ফাঁকা, পুরো ঢাকা শহরেই মানুষ যার যার নিজের এলাকায় ভোট দেওয়ার জন্য গেছে, যে এত বছর তারা ভোট দিতে পারে নাই, যদি একটা সুযোগ আসছে নিজের পছন্দের ব্যক্তিকে নির্বাচন করার, সেই সুযোগটাকে হাতছাড়া করতে চায় না। এই জন্য সবাই তার পরিবার সহ আনন্দের সাথে উল্লাসের সাথে তারা নিজের বাড়িতে গেছে। এই হচ্ছে টিকাতলি। টিকাতলি একদম ফাঁকা, এখানে একটা ভোট কেন্দ্র আছে, আপনাদেরকে আমি দেখাবো। এখানে একটা ভোট কেন্দ্র এবং ভোট কেন্দ্রে প্রতিটা ভোট কেন্দ্রে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতিটা ভোট কেন্দ্রে মানুষের উপস্থিতি এবং মানুষ আনন্দের সাথে উল্লাসের সাথে ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে বের হইতেছে। আমি অনেকের সাথে কথা বলেছি, তাদের কথা হচ্ছে যে তারা আসলে ঈদের আনন্দ তাদের ভিতরে। এই একটা ভোট কেন্দ্র, দেখেন মানুষ কত সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে নিজের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে বের হচ্ছে। এরপরে আপনাদেরকে আমি দেখাবো এই যে এটা হচ্ছে সায়দাবাদ। সায়দাবাদ দিয়ে আমি বাসার দিকে যাব। সায়দাবাদে একদম মানুষের আনাগোনা এই শহরে একদম নাই বললেই চলে। মানে করোনার পরবর্তী যে সময়টায় ঢাকা শহরের যে অবস্থা ছিল, আজকে একদম ঢাকা শহরে, মানে আজকে না শুধু গতকাল এবং আজকে এবং আগামীকাল এরকমই থাকবে। মানুষজন সব নিজের এলাকায় আনন্দের সাথে ভোট দেওয়ার জন্য গেছে। এটা হচ্ছে সায়দাবাদ রেল ক্রসিং। এখানেও দেখেন সবসময় মানুষের একটা আনাগোনা থাকে, মানুষের উপচে পড়া ভিড় থাকে, কিন্তু সেই ভিড় কিন্তু এখানে নাই, সেই মানুষের আনাগোনাও নাই, একদম ফাঁকা জনশূন্য একটা শহর মনে হচ্ছে। আমি করোনার সময় ঢাকাতে ছিলাম, করোনার সময় ঢাকাতে ছিলাম এবং আমি দেখেছি যে করোনার পরবর্তী এবং করোনাকালীন সময় ঢাকার অবস্থাটা কিরকম ছিল। আমার মনে হইতেছে ওই সময় যে করোনাকালীন যে সময়টা ছিল ওই সময়ের মধ্যে শহরটাকে মনে হচ্ছে। মানুষজনের আনাগোনা খুব কম, খুব কম, হাতে গোনা কিছু মানুষ। আর দূরপাল্লার পরিবহনগুলো এই সায়দাবাদেই থাকে। রাস্তায় চলাচলের জন্য শুধুমাত্র কিছু অটো রিক্সা আছে, কোনো পরিবহন নাই, কোনো বাইক নাই, কোনো সিএনজি নাই। আর আমাদের জাতীয় গাড়ি যেটাকে বলে অটো রিক্সা, তারা আছে। এই যে আপনারা তাদেরকে দেখেন, এই যে তারা কত সুন্দর, তারাও আজকে মানে নিয়ম মাফিক গাড়ি চালাইতেছে। আমি এখন আছি একদম সায়দাবাদ বাস কাউন্টারের পরে জনপথের মোড় যেটাকে বলে সেই জায়গায়। এখানে দেখেন একদম ফাঁকা, একদম ফাঁকা, কোনো মানুষ নাই, কোনো গণপরিবহন নাই, কোনো গণ ঢাকা শহরটাকে মনে হচ্ছে কি, ঢাকা শহরটা এখন সুন্দর একটা শহর, কোনো হর্ন নাই, কোনো জ্যামজট নাই, কোনো ধুলাবালি নাই, কত সুন্দর একটা শহর মনে হয়, মানুষ নাই। আসলে আমি আপনি চাইলে আমাদের শহরটা এরকম সুন্দর করতে পারি যদি আমরা নিয়ম মেনে চলি, যদি আমরা ট্রাফিক নিয়ম মেনে চলি। শুধুমাত্র সমস্যা হচ্ছে আমাদের নিজেদের, আমরা কখনো কেউ এই নিয়ম মেনেও চলি না, নিয়ম মানিও না, বা কাউকে নিয়ম মানতে কখনো বলিও না। এখন হচ্ছে জনপথের মোড়, জনপথের মোড় একদম ফাঁকা, একদম ফাঁকা, একদম ফাঁকা। জনপথের মোড়েও কোনো মানুষ নাই, কোনো গণপরিবহন নাই, কোনো সিএনজি নাই, কোনো রিক্সা নাই। এই যে একদম ফাঁকা একটা শহর। এই যে গণপরিবহন একদম ফাঁকা। ভোট কেন্দ্রে, এটা একটা ভোট কেন্দ্র ছিল আইডিয়াল স্কুল, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের এখানে ভোট কেন্দ্র ছিল। এই যে ভোট কেন্দ্র, আমি আমি এর আগের ভিডিওটা আপনাদের দেখাইছি, গণ যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের এই ভোট কেন্দ্র। দেখেন রাস্তায় কোনো গণপরিবহন না থাকার কারণে মানুষ পোলাপানগুলো ক্রিকেট খেলতেছে। এই যে খুব সুন্দর তারা ক্রিকেট খেলতেছে। এখন আমি যাইতেছি যাত্রাবাড়ির দিকে। যাত্রাবাড়ির দিকে যাওয়ার পরে আপনাদের দেখাবো যাত্রাবাড়ির অবস্থা।
পুরো ঢাকারই এরকম অবস্থা। ঢাকার এই যে চিত্র আপনি দেখতেছেন, এটা পুরো ঢাকারই চিত্রটা এরকম। কোনো মানুষ নাই, কোনো গণপরিবহন নাই, কোনো গাড়ি নাই, কোনো হর্ন নাই, মানে হর্ন মুক্ত একটা শহর হয়ে গেছে ঢাকা শহরটা। একদমই মানুষ নাই বললেই চলে, একদম জনশূন্য। দেখেন কোনো মানুষজন নাই, একদম রাস্তাঘাট একদম ফাঁকা। এটা হচ্ছে যাত্রাবাড়ি। আমি আপনাদেরকে যাত্রাবাড়ি চৌরাস্তা দেখাবো যে যাত্রাবাড়ি চৌরাস্তার কি অবস্থা, যাত্রাবাড়ি চৌরাস্তা দিয়ে কোনো মানুষ আছে কিনা। এই যে দেখেন যাত্রাবাড়ি চৌরাস্তা একেবারে ফাঁকা, কোনো মানুষ নাই। যারা ভোট দিতে আসছে কেবলমাত্র তারাই আছে দিকে, ভোট দিয়ে বের হয়েছে। দেখেন যাত্রাবাড়ি চৌরাস্তা কোনো গণপরিবহন না থাকার কারণে কত সুন্দর সিমসাম ফাঁকা একদম, কোনো জ্যামজট নাই, কিছু নাই। এই যে যাত্রাবাড়ি চৌরাস্তা আপনাদেরকে দেখাইলাম। যাত্রাবাড়ি চৌরাস্তা একদম ফাঁকা, একদম ফাঁকা, কোনো মানুষজন নাই, একদম ফাঁকা একটা শহর। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন যে আপনি কোথা থেকে দেখতেছেন। আসেন আপনাদের সাথে ভোট নিয়ে একটু কথা বলি। আপনারা যারা ভোট দিতেছেন বা যারা এখনো ভোট দেন নাই দিবেন, আপনি এমন একটা ব্যক্তিকে ভোট দিবেন যে ব্যক্তিকে আপনি বিপদে আপদে পাবেন, যে মানুষটার কাছে যাওয়ার জন্য আপনার কোনো মাধ্যমের দরকার হবে না, যার সাথে আপনি সরাসরি উপস্থিত হয়ে আপনি তার সাথে আপনার সমস্যা নিয়ে কথা বলতে পারবেন, এমন একটা মানুষকে ভোট দিবেন। আপনি এমন মানুষকে ভোট দিবেন না যার কাছে আপনার সমস্যা নিয়ে কথা বলার জন্য অনেক মাধ্যম ধরতে হবে, অনেক মানুষের মাধ্যম হয়ে তারপর যেতে হবে, এই ধরনের মানুষকে ভোট দিবেন না। ভোট দিবেন যাকে, যাতে আপনি যে সেই মানুষটার সাথে আপনার সমস্যা নিয়ে সরাসরি কথা বলতে পারেন, যে মানুষটার সাথে আপনি সমস্যা নিয়ে কোনো মাধ্যম ছাড়া যোগাযোগ করতে পারেন, এমন একটা মানুষকে ভোট দিবেন। সেটা যে দলের হোক, যার কাছে ভোটার হিসেবে বা তার মানে আসনের একজন নাগরিক হিসেবে তার কাছে আপনার নাগরিক অধিকারের গুরুত্ব থাকবে, এমন একটা মানুষকেই ভোট দিবেন। এমন কোনো মানুষকে ভোট দিবেন না যে মানুষটা ভোটে হওয়ার পরে আর আপনাদের খোঁজ খবর নিবে না। এবং সবসময় চিন্তা করবেন যে একজন শিক্ষিত মানুষকে ভোট দিতে।
যার কাছে আসলে গণতন্ত্রের গুরুত্ব থাকবে, নাগরিকের গুরুত্ব থাকবে, যে তার মানে ইসের ভোটারদের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলতে পারবে, সমস্যা তুলে ধরতে পারবে, তো এইসব মানুষকে ভোট দিবেন। আপনি একটা মানুষকে ভোট দিলেন যাকে আপনি পরবর্তী পাঁচ বছর পাইলেনই না, আপনার সমস্যা তো দূরের কথা, মানে আপনার এলাকায় এসে গেল না, এরকম একটা মানুষকে ভোট কখনোই দিবেন না। এটা হচ্ছে আপনার গণতান্ত্রিক অধিকার যে আপনি একটা মানুষকে নির্বাচন করবেন, যে মানুষটাকে আপনি আগামী পাঁচ বছর আপনার সমস্যায়, আপনার দেশের সমস্যায়, আপনার এলাকার সমস্যায় যাতে তাকে আপনি পান আপনার পাশে, যে আপনার সমস্যার সমাধান করবে, এরকম একটা মানুষকে যদি আপনি নির্বাচন করতে পারেন তাহলেই আপনার এলাকার উন্নয়ন হবে, আপনার সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। তো এরকম একটা মানুষকে নির্বাচন করবেন। যারা এত কষ্ট করে বাড়িতে নিজের এলাকায় ভোট দেওয়ার জন্য গেছেন তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই যোগ্য প্রার্থী নির্বাচন করবেন, সে যে দলের হোক। চলেন আপনাদেরকে একটা চিত্র দেখাই। আজকে রাস্তা একদম ফাঁকা। তো হানিফ ফ্লাইওভারের এই জায়গাটায় মানে পোলাপান হচ্ছে ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে। চলেন আপনাদেরকে দেখাই ঢাকা শহর কত ফাঁকা। আসলে আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না, আপনাদেরকে দেখাই ঢাকা শহরটা ফাঁকা। এই যে দেখেন পোলাপান সুন্দর ক্রিকেট খেলতেছে, দেখছেন কত চমৎকার। এই জায়গায় সবসময় গাড়ি এমন একটা ভিড় থাকে, সেই জায়গায় এখন একদম মানে গাড়ি শূন্য, জনশূন্য, পোলাপান ক্রিকেট খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে, দেখছেন কত সুন্দর ঢাকা শহর। কিন্তু এই শহরটা আবার কিছুদিন পরে এত ব্যস্ত হয়ে যাবে, এই জায়গায় মানে ক্রিকেট খেলা তো দূরের কথা, দাঁড়ায় থাকারও সময় বা দাঁড়ায় থাকার মতো জায়গা থাকে না এই জায়গাটা। এই জায়গাটা এত মানে জনবহুল হয়ে যায়, এত গাড়ি, এত মানুষের চাপ থাকে এই জায়গাটায়। অথচ এখন দেখছেন সুন্দর ক্রিকেট খেলতেছে পোলাপান। চলেন আপনাদেরকে আমি এখন অন্য অন্য জায়গাটা দেখাই ঢাকা শহরের। এই যে ঢাকা শহর ফাঁকা, ঢাকা শহর একদম ফাঁকা, একদম ফাঁকা ঢাকা শহর আপনাদেরকে দেখাইতেছি। আসেন চলেন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, চলেন একটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে। এই আমার বাম পাশে একটা সাইনবোর্ড আছে, দেখেন প্রশাসন বা কর্তৃপক্ষের এই যে সাইনবোর্ডটা দেখতেছেন না, এখানে লেখা হচ্ছে এক্সপ্রেস ওয়েতে অটোরিকশা ভ্যান চলাচল নিষেধ।
ট্রাফিক ওয়ারি বিভাগ ডিএম, এই যে ডিএমপি। আমার কথা হচ্ছে এই যে একটা সাইনবোর্ড তারা দিছে, এই যে একটা অটোরিকশা গেল, এই দেখছেন, মানে এটা আজকে না তো, এটা সব সময়ের জন্য। এই জায়গাটায়, এই রাস্তাটায় সব সময় এরকম অটোরিকশা চলে। এই যে দেখছেন, এই যে যাচ্ছে, অথচ এইখানে একটা নিষেধাজ্ঞা আছে। এই যে দেখেন কত সুন্দর যাইতেছে এরা, দেখছেন? মানে এই সাইনবোর্ডটা যদি বড় করে ওই আপনার ইসে দেয়, আপনার ফুটওভার ব্রিজে দেয়, তাহলে কিন্তু আপনার খুব সহজে দেখা যায় পারে, এবং এই নিষেধ যে এখান থেকে যাওয়া যে নিষেধ ছিল তারা দেখতে পারে, এবং অনেকে সচেতন হয়, অনেকে দেখা যায় যাবে না, অনেকে যাবে, যারা নিষেধ অমান্য করবে তারা যাবে। কিন্তু এই সাইনবোর্ডটা এমন ভাবে দিছে, এমন জায়গায় দিছে যে এই রাস্তা ঢোকার জন্য যে নিয়ম সেটা দেখতে হলে আপনার ঘুরতে হবে, খুঁজতে হবে যে কোথাও কোনো সাইনবোর্ড আছে কিনা। এত ছোট ভাবে দিছে, এটা আসলে আমাদের দৃষ্টিগোচর হওয়ার কথা না। এই ব্যস্ত শহরে এই সাইনবোর্ড চোখে পড়ার মতো কারো, এই সাইনবোর্ড কারো চোখে পড়ার মতো বলেন? কারোই চোখে পড়ার মতো না। যদি এই সাইনবোর্ডটা অনেক বড় করে ওই ফুটওভার ব্রিজের ওইখানে দেওয়া হয় তাহলে হয়তো মানুষ দেখবে, মানুষ মানবে। কিন্তু সাইনবোর্ডটা এমন জায়গায় দিছে, এমন ছোট করে দিছে যে আপনার খুঁজে বের করতে হবে এখানে কোনো সাইনবোর্ড আছে কি না। তো এই হচ্ছে সিস্টেম। এই সিস্টেম পরিবর্তন না হলে তো কেউ নিয়ম মানবে না। দেখেন ওইখানে দেওয়া আছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, কত বড় করে দেওয়া আছে। ওইটা না দিয়ে যদি এখানে বড় করে দিত যে এই রাস্তায় অটো পরিবহন, অটো চলাচল নিষেধ, এটা মানে এক্সপ্রেস ওয়ে, এখানে ভ্যান চলাচল নিষেধ, এখানে আপনার স্লো যে গাড়িগুলো যায় সেগুলো চলাচল নিষেধ, এদের জন্য এখানে এই যে এখানে একটা লেন আছে স্লো চলার জন্য, লোকাল লেন, এই লেন দিয়ে যদি চলাফেরা করে তাহলে ভালো হয়। কিন্তু এই সাইনবোর্ডটা এমন ভাবে দিছে যে আপনার খুঁজে বের করতে হবে এখানে কোনো সাইনবোর্ড আছে কিনা। দেখছেন এই যে অটোগুলো যাচ্ছে, তো সাইনবোর্ডটা যদি বড় করে দেওয়া হয় তাহলে দেখা যায় আমি আপনি চোখে পড়বে এবং আমরা নিয়ম মানবো। আসলে আমাদের চোখেই পড়ে না। মাঝে মাঝে এরকম কিছু ঘটনা ঘটে জানেন, যে ইউটার্ন নেওয়া নিষেধ, ইউটার্ন নেওয়া নিষেধের সাইনবোর্ড হয়েছে ওই গিয়ে দোকানের বিলবোর্ডে এখানে। এই সাইনবোর্ড কার চোখে পড়বে? এই নিষেধের যে সাইনবোর্ডটা এটা কার চোখে পড়বে? এত ছোট করে দেওয়া হয়েছে। এই ব্যস্ত শহরে, এই ব্যস্ত মানুষের ভিড়ে এই কারো চোখে পড়ে এত ছোট সাইনবোর্ড? কিন্তু এটা এইভাবে করে দিয়ে রাখছে, ছোট করে দিছে। মানে এইভাবেই সিস্টেম, এটাই হচ্ছে আমাদের ঢাকা শহরের সিস্টেম। চলেন এই নিষেধ যে করছে, এই নিষেধ আপনাদের দেখাই কত সুন্দর নিষেধ মানি আমরা। এরপরে এই শহরের হচ্ছে এই অবস্থা, মানুষজন নাই, কিছু নাই, একদম জনশূন্য একটা শহর হয়ে গেছে।
চলেন আপনাদেরকে দেখাই। তারপরে আমরা তো আছি ভাই, আমরা এমন মানুষ, আমরা ফুটওভার ব্রিজ ব্যবহার করি না, আমরা জেব্রা ক্রসিং ব্যবহার করি না, আমরা মানে অনিয়ম প্রিয়, আমরা অনিয়ম করতে ভালোবাসি। নিয়ম আমাদের কাছে এত কষ্টের মনে হয়, মনে হয় কি নিয়ম মানা যেন কত কষ্টের। একটু কষ্ট করে যদি ফুটওভার ব্রিজ দিয়ে পার হই তাহলে নিজের জীবনের ঝুঁকিটাও কমে, সাথে সাথে রাস্তায় অ্যাক্সিডেন্টের হারটাও কমে। কিন্তু আমরা এটা করি না। এটা হচ্ছে দনিয়া কলেজে ভোটার মানে নির্বাচনের একটা ভোট কেন্দ্র। এখানে আমি যখন এর আগে এখান থেকে গেছি তখন আমি দেখাইছি, এখানে খুব নিরাপত্তার সাথে সবাই ভোট দিতেছে এবং সুন্দর সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে সবাই ভোট দিতেছে, কোন রকমের কোনো ঝামেলা এদিকে নাই। দেখেন এই যে এই রাস্তাটা কত ব্যস্ত থাকে, এই রাস্তায় সবসময় মানে দূরপাল্লার গাড়িগুলো এত তাড়াহুড়ো করে যায়, এত মানে ব্যস্ত থাকে এই রাস্তাটা। কিন্তু দেখেন সময়ের ব্যবধানে রাস্তাটা একদম জনশূন্য, গাড়ি শূন্য, সব কিছু। এই দেখেন, এখান থেকে এখান থেকে পার হবে কেমনে কতটা, কিভাবে তোরা পার হবে এই জায়গা দিয়া। দেখছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই কত সুন্দর রাস্তা পার হচ্ছে, দেখছেন? এই যে নিষেধ, এই যে আরে বাবা নিষেধ অমান্য করে এই যে যাইতেছে, দেখছেন বিমান যায়, বিমান বিমান আমার পিছনে আরো আসতেছে। এই রাস্তায় অটো চলাচল নিষেধ, এই রাস্তায় অটো চলাচল নিষেধ। সামনে একটা ব্যানার, সামনে একটা সাইনবোর্ড ছিল যে এটা এক্সপ্রেসওয়ে, এখানে কোনো ধরনের অটো রিক্সা, ভ্যান, সাইকেল চলাচল নিষেধ। এই যে নিষেধ, দেখছেন এই কত সুন্দর নিষেধ চলতেছে। এদের দোষ দিব কি, এরা তো এই সাইনবোর্ড দেখেই না। সাইনবোর্ড দেওয়া হচ্ছে এইরকম সাইনবোর্ড, এই যে দেয়া কাকসু সেতু, সাইনবোর্ড বাস স্ট্যান্ড, U-turn, মেঘনা সেতু, মানে নিষেধের সাইনবোর্ড গুলো এরকম দেওয়া উচিত যাতে মানুষের চোখে পড়ে। এখন নিষেধের সাইনবোর্ড এমন ভাবে দিছে যে নিষেধের সাইনবোর্ড আছে কিনা এটা আপনার খুঁজতে হবে, খুঁজে বের করে তারপরে আপনার মানতে হবে। এটা হচ্ছে অবস্থা। তাই এগুলো মানুষ এমনিতেই মানে না, চোখে পড়লেই মানে না। আর ওইখানে সাইনবোর্ড এমন ভাবে দেয়া যে কারো চোখে পড়েই না। ঢাকা শহর, ঢাকা শহর একদম ফাঁকা। যাক, আজকে আপনাদেরকে আমি ঢাকা শহরে কিছু জায়গা দেখালাম, যেসব জায়গায় সব সময় মানে মানুষের পূর্ণ থাকে, সেই সব জায়গায় এখন মানুষ শূন্য। যেসব জায়গায় গাড়িতে পরিপূর্ণ থাকে এবং হর্নে মানুষের মাথা ধরে যায়, সেই শহরে আজকে হর্ন নাই, কোনো প্যাপু নাই, কোনো গাড়ির চাপ নাই, কোনো গাড়ির প্রেশার নাই, কিছু নাই, কোনো মানুষ নাই। সময়ের ব্যবধানে পৃথিবীটা একসময় এরকম জনশূন্য হয়ে যাবে। এই সময় আমি থাকবো না, আপনি থাকবো না, কেউই থাকবে না, কিন্তু আমার আপনার কর্ম থেকে যাবে। যদি আমি আপনি ভালো কাজ করি, সেই ভালো কাজের ফল থেকে যাবে। তাই আমি আপনাদের কাছে বলবো, এই শহরটায় আমরা বসবাস করি, এই শহরে আমাদের আগামী প্রজন্ম বসবাস করবে, আমাদের ছেলে সন্তান তারা বসবাস করবে, তাদের ভবিষ্যৎ প্রজন্ম বসবাস করবে। তা আমি যদি বলি যে এই শহরটা এখনই এখনই এই ঢাকা শহর বসবাসের একদম অনুপযোগী হয়ে গেছে, মানে নোংরা, ধুলাবালি, হর্ন, অনিয়ম, দুর্নীতি, একদম পরিপূর্ণ একটা দেশ, পরিপূর্ণ একটা শহর হয়ে গেছে। এভাবে যদি চলে তাহলে আগামী প্রজন্মগুলো কোন পরিবেশে বড় হবে? দেখেন, আমি আমার সন্তানের জন্য কি পরিবেশ রেখে গেলাম, আমি আমার সন্তানের জন্য কি শহর রেখে গেলাম, তারা যে শহরে বড় হবে সেটা আসলে বসবাসের অনুপযোগী একটা শহর। আমি কোনোভাবে নিজেকে মানিয়ে নিয়ে এই শহরে বসবাস করি, আমার ছেলে সন্তানও যদি এভাবে মানিয়ে নেয়, আপনি দেখেন এই শহরে বসবাস করা কত কষ্টের, কত ধুলাবালি, কত হর্ন, কত অনিয়ম এই শহরে। আমি আপনি অনেক কষ্ট করে মানায় নিয়ে এই শহরে বসবাস করতেছি, আগামী প্রজন্ম কিভাবে মানায় নিবে বলেন? এই যে নিষেধ অমান্য করে তারা চলতেছে, নিষেধ কত সুন্দর নিষেধ অমান্য করে তারা চলতেছে। মনে হয় তারা এই রাস্তার ফার্স্ট প্রায়োরিটি তাদের, এই রাস্তার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তাদের অটোরিকশা, তারা এভাবে চলছে। কত সুন্দর শূন্য, জনশূন্য একটা শহর মাতুয়াইল। মাতুয়াইলের এই জায়গায় সবসময় মানুষের পরিপূর্ণ থাকে। ওই যে সেনাবাহিনীর গাড়ি বের হয়েছে, ওই যে দেখেন একটা সেনাবাহিনীর গাড়ি এদিকে ভোট কেন্দ্র আছে, সেখান থেকে বের হয়েছে তারা, এই যে তারা যাচ্ছে। দু একটা লোকাল গাড়ি চলে। অনিয়মের শহর আমাদের ঢাকা শহর। এর ভিতরে আমাকে জানি আবার কে ফোন দিছে।
শহরের উষ্ণতম দিনে পিছে গলারে দূরে মিষ্টি বিশ্বাস তোমায় দিলাম। মাতোয়াল মাতোয়াল চলে আসছে।